যারা শত্রুর অত্যাচারে একদম দিশাহারা হয়ে গেছেন, আপনার বহু কিছু ক্ষতি করে দিয়েছে শত্রু, তাদের জন্য আগামী 19শে ডিসেম্বর 2025 শুক্রবার বকুল অমাবস্যার যোগ একটা অত্যন্ত দুর্লভ সুযোগ নিয়ে আসতে পারে। আগে থেকেই যেখানে শিশুদের কবর দেওয়া হয় সেখানকার মাটি খানিকটা সংগ্রহ করে রাখুন। তারপর একটি ভোজপাতার মধ্যে ষটকোণ আঁকুন, স্টারের মতো যে ষটকোণ হয় সেটাকে আঁকুন। আর প্রত্যেকটা কোণে, অর্থাৎ ওই 6 কোণে এই কবরের মাটি একটু একটু করে দিয়ে দিন। বাকি মাটিটা থেকে একটা পুতুল প্রস্তুত করুন এবং মনোবাঞ্ছা জানিয়ে ওই পুতুলের দুই চোখে, বুকে, নাভিতে এবং গোড়ালিতে একটি করে গরম ছুঁচ বিঁধিয়ে দিন। ছুঁচটাকে গ্যাসে কিংবা মোমবাতিতে গরম করে নিতেন। যখন একদম গনগনে গরম হয়ে যাবে তখন তাকে ওই ওই জায়গাগুলোতে বিঁধিয়ে দিন, মনস্কামনাটা জানান। দেখুন তিথি মাহাত্ম্যে কি অপূর্ব ফল লাভ হবে।